আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা। আমি বেশ কয়েকদিন ধরে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ আমার লফটে কিছু মানে রোগে সংক্রমিত হয়েছে আমার কিছু মুরগি এবং কিছু কবুতর। অলরেডি অনেকটাকে আমি হারিয়ে ফেলেছি, যারা অলরেডি এখন আর নেই। অনেকেও বলতে পারেন হয়তো এখন শীতকাল, সেই কারণে বিভিন্ন রোগের সংক্রমিত বেড়ে যায় এবং তাড়াতাড়ি কবুতর অসুস্থ হয়ে পড়ে এবং মুরগি অসুস্থ হয়ে পড়ে। এদের ডিজিজগুলোও বোঝা বড় দায় হয়ে যায়, কারণ যেহেতু ঠান্ডা পড়ে এবং তাদের রোগগুলোও সৃষ্টি হয় কফ কাশির মতো, কিন্তু কফ কাশির জন্য ডিপথেরিয়া বা কোনো কিছুর ওষুধ সেবন করার পরও আমি কোনো ধরনের ফল পাইনি। রাইস স্যালাইন এবং তার পাশাপাশি আমি ভেট ফার্মেসি থেকে কিছু এদের রোগের ডিজিজগুলো ওদেরকে ব্যাখ্যা করার পর ওদের কাছ থেকে আমি কিছু মেডিসিন নিয়ে আসি। এগুলো খাওয়ার পর কয়েকটা কবুতর সুস্থ হলেও অনেকটা সুস্থ হয়ে উঠতে পারেনি, তারা সেরে উঠতে পারেনি, তারা টিকে নাই। তার মধ্যে আমার কিছু সেরামা মুরগি, তারপর আমার যে বড় আসিল মোরগটা ওইটাও চলে গিয়েছে। তারপরে আমার দুইটা ব্রয়লার ছিল, ওইখান থেকেও একটা মুরগি মারা গেছে। যাক, আমার নতুন বছরটা হয়তো খারাপ সময় দিয়ে শুরু হলেও খারাপ সময়টা তো আর অলওয়েজ থাকবে না ইনশাল্লাহ। দোয়া করবেন আপনারা সবাই। বাসায় ছোটোখাটো আপডেটগুলো তেমন একটা আনন্দের বিষয় নয়, সেই জন্য আমি আর ওগুলা দেখাচ্ছি না। সিরাজি বাচ্চাও একটা টিকে নাই, একটা আছে, ওটাও তেমন একটা টিকবে বলে মনে হয় না। এরা আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এটা আমি কোনো একটা শর্টসে দেখাবো। ভেট ফার্মেসি থেকে যখন আমি মেডিসিনগুলো কিনি, তখন ওইখানকার ডাক্তার বলেছে যে আমি যাতে গরম ভাতের সাথে মেডিসিনগুলো হালকা মিক্স করে যাতে এদেরকে খাওয়াই। তো আমি গরম ভাত, কুসুম গরম ভাতের সাথে আমি মেডিসিনগুলো মিক্স করে আমি তাদেরকে খেতে দিই, সবগুলোকে একসাথে। আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া যে আমার কবুতরগুলো এখন অনেকটাই সুস্থ। মেডিসিনের পাশাপাশি কবুতর যাতে দুর্বল হয়ে না পড়ে, সে কারণে আমি স্যালাইন, রাইস স্যালাইন যেটা বলা হয়, ওটাও খাওয়াচ্ছি রেগুলারলি। আসলে অনেকে মনে করে কবুতর বা মুরগি বা পশু পাখি, এক কথায় পশু পাখি লালন পালন খুব সহজ, এটার কারণে মানুষের কাছে অনেক ধরনের, আত্মীয় স্বজন সবার কাছ থেকে অনেক ধরনের কথা শুনতে হয়, কিন্তু এগুলার পেছনে যে কতটুকু পরিশ্রম এবং কতটুকু যে মেহনত করতে হয়, সেটা একমাত্র যারা লালন পালন করে তারা ছাড়া এই আর কেউ বুঝবে না এটা। গরমকাল আসলে তখন গরমের এক প্রবলেম, শীতকালের সময় আরেক প্রবলেম, যখন অতিবৃষ্টি হয় তখন আরেক প্রবলেম। এগুলো আসলে শুধুমাত্র যারাই ফেস করে তারাই বুঝতে পারে।
মাশাআল্লাহ, কবুতরগুলো এখন আল্লাহর রহমতে সুস্থ আছে এবং সবগুলার কন্ডিশন তো দেখতেছেন কীরকম তারা অ্যাক্টিভ। জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে আমার এই নরটা। সিরাজি কবুতর মাদিটাকে ডিম পাড়ানোর জন্য ব্যস্ত। আমার সকল কবুতরের অ্যাক্টিভিটিস এখন ভালো, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার আগে আগে আমি সবগুলোকে তাড়াতাড়ি খাঁচায় বেঁধে ফেলি, যাতে করে যে সন্ধ্যার যে ঠান্ডা হাওয়াটা, ওটা যাতে না লাগে। সেই কারণে আমি তাদেরকে তাড়াহুড়ো করে সূর্য ডোবার আগে আগে করে আমি সকলকে বেঁধে আটকিয়ে রাখি, যাতে করে সন্ধ্যা পর্যন্ত তারা বাইরে ছোটাছুটি না করে এবং বসে না থাকে। এটাই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে সকল কবুতর এবং মুরগিগুলো সুস্থ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।